24-এর গণহত্যাকে আমরা গণহত্যা বলতে পারতেছি না। এই যে আমাদের চিফ প্রসিকিউটর কালকে উনি বললেন যে আমরা এটাকে জেনোসাইড বলতে পারি না। এটাকে যদি আমরা জেনোসাইড না বলতে পারি, আমরা তো তাহলে কোনোটাকে জেনোসাইড বলতে পারি না। এটা তো আমার কোনো সমাধান হয় না। আমাকে তো সমাধানের ইস্যুতে আগাইতে হবে যে আমি যাব একটার পর একটা সমাধান করে যাব। তা না করে যদি আমাদেরকে আপনারা পা টেনে নিচে নামায় আসেন, এটা তো আমার সমাধান হবে না। আসলে যে ইস্যু বারবার চলে আসছে, আমরা যদি এই ইস্যু নিয়ে বারবার মাঠ গরম করে রাখি, এটা তো আসলে আমাদের কোনো কার্যক্রম আগাবে না। এবং এই যে আমাদের আগের যে রাষ্ট্রপতি, সাবেক যে রাষ্ট্রপতি আব্দুল হামিদ খান, তিনি এতদিন কোথায় ছিলেন, কার আন্ডারে ছিলেন, কাদের কাছে তিনি নিরাপদভাবে আশ্রয় ছিলেন, এবং এত 9 মাস পরে যে তিনি পালাই গেলেন, বিমানবন্দর থেকে সেফ এক্সিট কে বা কারা তাদেরকে দিয়েছে, এই সম্পূর্ণ তালিকা বা এই কাজের সাথে যারা জড়িত আছে তাদের সম্পূর্ণ তালিকা আমাদের কাছে মানে একদমই আপনার কম সময়ের ভিতরে প্রকাশ করতে হবে। এবং এর সাথে যারা জড়িত আছে এই সমস্ত বিচারিক কার্যক্রম অনতিবিলম্বে শুরু করার জন্য আমি আপনাদের মাধ্যমে জাস্টিস ফর জুলাইয়ের মধ্য থেকে, একই সাথে জুলাই রক্ষের মধ্য থেকে আমরা দাবি জানাচ্ছি। সচিবালয় থেকে শুরু করে সমস্ত প্রশাসন যারা আছে তাদেরকে খুঁজে বের করে চাকরিচ্যুত করার পাশাপাশি তাদের যত অন্যায় আছে অন্যায়গুলোকে সামনে এনে সেটা নথি আকারে, রিপোর্ট আকারে জনমানুষের সামনে ওপেন করে তাদের বিচারের আওতায় আনতে হবে। যে কার্যক্রমের জন্য মূলত আজকে আমাদের এখানে একত্রিত হওয়া, সেটা হচ্ছে যে আমাদের যাবতীয় যত রকমের প্রেশার ক্রিয়েট করা যায়, কারণ এই যেটা আমি বললাম যে আমাদের ঠিকাদারিতা আসলে ঠিক দায়ভার সরকার কতখানি তার উপরে দিয়ে নিয়েছে, সে তো পুরোপুরি দায়ভার মনে হচ্ছে যে আমাদের উপরে দিয়ে দিয়েছে। এখন যে তোমরা তোমাদের ইচ্ছা খুশি যে কাজ করলে করলা, বিচার হবে, না হলে হবে না। এই যে 30 কার্য দিবস পরে বলা হয়েছে জুলাই যে ঘোষণাপত্র সেটা দেওয়া হবে, 30 কার্য দিবস যেন 30 কার্য দিবসের বেশি না হয়ে যায়, এটা হচ্ছে আমাদের তরফ থেকে আবেদন। স্বাভাবিক জীবনযাত্রা এগিয়ে নিয়ে যেতে পারবো। কিন্তু আমরা তো এখনও সেই আমাদের হলে সিট পাই না, আমাদের হলে ডালে পোকা থাকে, আমাদের এদিকে হিজাব পরতে পারি না, নিকাব পরতে পারি না, সেই ইস্যু, এদিকে টিপ পরা ইস্যু নিয়ে কেন্দ্র হয়, এদিকে আবারও সেই একইভাবে রাজাকার ট্যাগ সামনে নিয়ে আসতেছে। এটা তো কোনো সমাধান হইতে পারে না। আমরা যদি একতাবদ্ধ থাকতে না পারি, আমরা তো কোনোভাবেই কোনোদিনও সমাধানের জায়গা অবধি পৌঁছাইতে পারবো না। আমরা বলে দিতে চাই যে যে বা যারা বিভাজন সৃষ্টি করতেছে, ভাই করজোরে রিকোয়েস্ট করতেছি আপনারা আবার একসাথে আসেন, একতাবদ্ধ হন। বৃহৎ স্বার্থে আমাদের সবার ঐক্যবদ্ধ হয়ে কাজ করা খুবই গুরুত্বপূর্ণ।
আওয়ামী লীগের যে অভিযুক্ত নেতারা আছে, যারা গণহত্যার দায়ে অভিযুক্ত, তাদের সমস্ত অস্থাবর এবং স্থাবর সম্পত্তি বাজেয়াপ্ত করতে হবে। এবং কি এই 17 বছরে যত মিথ্যা মামলা হামলা হয়েছে, সেই সমস্ত মিথ্যা মামলা হামলার এখনও অনেকগুলো মামলার যে যারা ইনসাফ পায়নি, যারা ন্যায় বিচার পায়নি, সেই ন্যায় বিচারগুলো যেন সরকারের পক্ষ থেকে খুব দ্রুততার সহিত সম্পন্ন করা হয়, আমরা সেই দাবিটা জানাতে যাচ্ছি। যে সমস্ত মানুষেরা এই 17 বছরে মিথ্যা মামলা হামলা দিয়ে হয়রানির শিকার হয়েছেন, তাদেরকে জাস্টিস ফর জুলাইয়ের সাথে যোগাযোগ করে তাদের যে বিবরণ, তাদের যে ডকুমেন্টেশন, সে বিষয়গুলো তারা যাতে আমাদের সাথে শেয়ার করে, আমরা যাতে সেই জায়গা থেকে আমরা সেই নথিপত্র এবং বিবরণীগুলো সাথে করে আমরা সোশিও কালচারাল আসপেক্ট থেকে আমরা নির্দিষ্ট রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলোর উপর চাপ প্রয়োগ করতে পারি, সেজন্য আমরা সারা দেশের মানুষকে উদাত্ত আহ্বান জানাচ্ছি।